দোস্ত, কালকে আমার সাথে একটা বিরাট ঘটনা ঘটে গেছে। ঘটনা? কি ঘটনা কত শুনি। কালকে হাটত গেছি মনে কর একটা ঘোড়া কেনার জন্য। তা ঘোড়া খুঁজতে খুঁজতে একটা হুজুরের কাছে খুব সুন্দর একটা ঘোড়া পানো। তা ঘোড়ার দাম দর মিটে ঘোড়াটা নুমু। তা হুজুর কাছে ঘোড়া তো নিবা বাবা, তা ঘোড়ার যে আমি ওই ভাবি বড় করছি, আমার কাছে বড় হচ্ছে। তা আলহামদুলিল্লাহ যখন কবা ঘোড়া কিন্তু খুব দ্রুত দৌড়াবি। তো যখন তোমার ঘোড়া থামানোর মনে হবি তখন তুমি কবা সোবাহান আল্লাহ, তাহলে ঘোড়া এমনি থেমে যাবে। তা আমি মনে কর নিনু লিয়ে ট্রায়াল দেওয়ার জন্য যে ঘোড়া দুটা আলহামদুলিল্লাহ কইছি মনে কর, ঘোড়া তো সেই দৌড় দৌড় তো দৌড় আর থামে না। আমার মনে কর এই ঠেলাই সোবান আল্লাহ কোয়া ভুলে গেছি। তো যেই না মনে হচ্ছে সোবান আল্লাহ কোতেই ঘোড়া থেমে গেল। হাই মনে মনে হলাম বাস নু, তাই আল্লাহর শুক্রিয়া আদায় করে গেছি, যেই কইছে আলহামদুলিল্লাহ ঘোড়া আবার দৌড়। ভালোই হলো নি যদি তুই সোবান আল্লাহ একবারে ভুলে গেলু নি, তাহলে তোর মতো চামচো বন্ধু আর আমার চোখের সামনে দেখা লাগলো না নি।